Rumys Recipe তে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিতে আমি খুবই সহজ কিছু উপকরণ ব্যবহার করে থাকব, যা কিছু আপনারা হাতের কাছে পেয়ে যাবেন, তবে টেস্টের দিক দিয়ে হবে অসাধারণ। এটা সম্পূর্ণ আমার নিজস্ব একটা রেসিপি। এই রেসিপি ফলো করে আপনারা চিকেন রোস্ট তৈরি করলে কখনো মনে হবে শাহি একটা ফ্লেভার পাচ্ছেন, আবার কখনো মনে হবে বিয়ে বাড়ির স্বাদে চিকেন রোস্ট খাচ্ছেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি এখানে টক দই নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম বাটা 3 চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিয়েছি টমেটো সস 2 চা চামচ পরিমাণ। এখন সব কিছুকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। চেষ্টা করবেন বাজারের কেনা সসটা ইউজ করতে, এতে করে টেস্ট অনেক ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ রোস্টের মশলা। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা একসাথে 2 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এখানে 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা যদি গ্রেভিটা আরও একটু বেশি চান সেক্ষেত্রে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন পেঁয়াজ বাটা। মরিচের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আবারও সব মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু এখানে টক দই ইউজ করেছি, এটা মশলাটা যখন কষাবো সেক্ষেত্রে আর চানা কেটে যাবে না। এখন এই মশলাগুলোকে একটা সাইডে রেখে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন গোলাপ জল এবং কেওড়া জল নিয়েছি। অনেকেই আছেন এটার ফ্লেভারটা পছন্দ করেন না, তাদের জন্যই বলছি এটা একসাথে ব্যবহার করে দেখবেন, তাহলে গোলাপ জলের যে স্ট্রং একটা ফ্লেভার আছে সেটা ব্যালেন্স হয়ে যাবে আর কি, মানে একটু লাইট হয়ে আসবে। আর অবশ্যই এটা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে বিয়েবাড়ির যে শাহি একটা ফ্লেভার পাবেন আর কি রোস্টের মধ্যে। এখানে আমি বড় সাইজের একটা চিকেন নিয়ে নিয়েছি, লেগ পিস এবং চেস্ট পিস মোট 4 পিস ধুয়ে খুব ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি। তারপর এখানে আমি বেশ কিছুটা লবণ মেখে নিচ্ছি। এখানে অল্প লবণ দিলে হবে না, একটু বেশি করে দিতে হবে, এতে করে লবণগুলো চিকেনের মধ্যে খুব ভালোভাবে যাবে আর কি। তারপর এটাকে আমি 10 মিনিটের মতো একটা সাইডে রেখে দিয়েছি। খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে পানি ছেড়ে দিবে, যেহেতু লবণ মেখে রেখেছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এভাবে ঘিয়ের মধ্যে পেঁয়াজ ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর কি। আমি কিছুটা বেরেস্তা করে নিব পরবর্তীতে ইউজ করার জন্য। আর এই একই তেলে কিন্তু আমি চিকেনগুলো আগে হালকা ভেজে নিব। তো পেঁয়াজের বেরেস্তা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এগুলো আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এই একই তেলে আমি এখন চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
আর চিকেনগুলোকে আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু লালচে কালার আসলে আমি এটাকে ভেজে নামিয়ে নিব আর কি। না হলে কিন্তু এর ভিতরে যে জুসিনেসটা থাকবে না আর কি। তো সেই জন্য মিডিয়াম আছে এটাকে আমি আস্তে আস্তে একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আজকের এই চিকেন রোস্টটা আমি পাকিস্তানি বড় সাইজের একটা মুরগি দিয়ে করতেছি। আপনারা চাইলে এখানে সেম প্রসেসে ব্রয়লারের মুরগি দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো আমার চিকেনগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা যেহেতু সব মশলা আগে থেকে রেডি করে রেখেছি, এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগবে না। এখন একই তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু নরম করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আমি একটু মাঝখান থেকে ছিঁড়ে তারপরে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এলাচ, লং, তারপর দারচিনি। এগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব, একদমই লো আছে যেন পুড়ে না যায়। যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে মশলা থেকে, সেই মুহূর্তে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা মশলাগুলো। এখন নেড়ে চেড়ে ধৈর্য ধরে এটাকে লো হিটে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে 5 থেকে 6 মিনিটের মতো। প্রয়োজন পড়লে এখানে একটু পানি অ্যাড করতে পারবেন, তবে যেন মশলাগুলো নিচ থেকে পুড়ে না যায় সে বিষয়ে লক্ষ্য রাখবেন। এখন দেখতে পাচ্ছেন আপনার মশলাগুলো খুব সুন্দর একটা কালার চলে আসছে। সে মুহূর্তে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আর মিডিয়াম আছে এটাকে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে যেন নিচ থেকে পুড়ে না যায় আর কি। এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কিছুটা পানি অ্যাড করছি যাতে করে পুড়ে না যায় সেজন্য আর কি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মতো আরও কষিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এখন এর মধ্যে আমি কিছুটা চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এখানে কাজু বাদাম, কাঠবাদাম ইউজ করেছি, এমনিতে রোস্টটা মিষ্টি মিষ্টি হবে, খুব বেশি একটা চিনি দেওয়ার প্রয়োজন নেই। এখন কিছুক্ষণ পর ফিরে আসলাম। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল আলাদা হয়ে গিয়েছে। এখন আগে থেকে আমি পাউডার দুধ 1 কাপ পানিতে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে আমি এখানে কোনো পানি অ্যাড করব না। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি গোলাপ জল আর হচ্ছে কেওড়া জল। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, খুব বেশি একটা দেওয়া যাবে না। আর কাঁচামরিচ দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য আর কি। এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করব মিডিয়াম আঁচে।
ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমার চিকেনগুলো একবারে প্রপারলি কুক হয়ে গিয়েছে। আর এখানে আমি এ পর্যায়ে চিনি অ্যাড করেছি হাফ চা চামচ, আগে দিয়েছি লবণ, আমি সেটা আসলে ভুলে গিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। যেহেতু আমরা রান্নার শুরুতে অনেকটা ঘি দিয়েছি, এখন শেষ মুহূর্তে নামানোর আগে একটু ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর কি। তো আমাদের চিকেন রোস্ট হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে আর 2 মিনিট আমি একটু ঝোলটা ঘন করে নিচ্ছি আর কি, আমার কাছে এরকমই ভালো লাগে। আর এটা কিন্তু নামানোর পর আরও কিছুটা ঘন হয়ে যাবে গ্রেভিটা। এখন হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে, আর কিছুটা রেখে দিব, আমি পরিবেশনের পরে আর কি এটা ইউজ করব তখন দেখিয়ে দিব। এখন চুলাটা বন্ধ করে চুলার উপরে রোস্ট রেখে দিয়েছি যেন তেলগুলো উপরে উঠে আসে। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একবারে মাখো মাখো হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এটাকে এখন নামিয়ে নিব আর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে আর গ্রেভিটা একবারে পারফেক্ট হয়েছে। রোস্টের বেশি পাতলা গ্রেভি ভালো লাগে না, এরকমই ভালো লাগে। আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক থেকে এই রেসিপিটি দেখবেন আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।